আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আরো একটা ম্যাচে সোলো ভার্সেস স্কোয়াডে স্টার্ট করে দিলাম, তো দেখো ম্যাচটি এবং এনজয় করো। তো আজ আমরা ইন্ট্রো গল্প বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক। Let start now. আরও একটা ম্যাচে সোলো ভার্সেস স্কোয়াডে আমি তো ল্যান্ড করতে আসি রিম নামে এবং রিম নামের এই ঘরটার উপর ল্যান্ড করলাম। ল্যান্ড করিয়া চারিপাশে দেখে নিলাম কোনো haglu এবং হাগলিরা তখন সামনে একটা হাগলি দৌড়িয়া যাচ্ছিল এবং দৌড়িয়া যাইতে গিয়া আমার হাত দিয়ে ওর পা লাল হইয়া গেল। তখনই দেখি ভাই সামনে আরো একটা haglu এবং ওইটাই হচ্ছে মনে হচ্ছে টিমমেট। কিন্তু এই হাগলির কিলটা ফিনিশ করিয়া দিয়া তারপর ওই হাগলুর টনটনি গরম করতে দৌড় দিলাম এবং দৌড় দিয়ে দেখি haglu পালিয়ে গেছে। কে রে ভাই, haglu পালিয়ে যাইতে পারবে? সঙ্গে সঙ্গে দেখি পালাই যাচ্ছে এবং দৌড়ে ভাই রে ভাই, ওকে কি করলাম, সঙ্গে সঙ্গে টনটনি আমি গরম করে দিলাম এবং এই সময় রিমনাম থেকে দুই দুইটা হাগলুর পাছা লাল করিয়া দিয়াছি। সেইগুলিতে একটু ইঙ্কি পিঙ্কি ড্যান্স করিয়া এই হাগলোর লোড বক্সের দিকে এগিয়ে গেলাম এবং এইখানে এসে একটা পুশ করিয়া একটা ওয়াল লাগিয়ে দিলাম। তারপর ও লোড বক্স থেকে হালকা পাতলা কিছু লোড করিয়া আমি রিম নামের মধ্যে এগিয়ে যাচ্ছি। দেখি সামনে আর কোনো haglu এবং হাগলি দেখা পাই কিনা। মনে হইতাছে ভাই এই রিম নামে আর কোনো haglu এবং হাগলি নাই। সত্যি কথা, আর কোনো haglu এবং হাগলি দেখা না পেয়ে আমি লঞ্চ প্যাডে চড়িয়া ভাসিয়া ভাসিয়া নদীর উপর দিয়ে চলে আসলাম আমাদের কোলক টাওয়ারে। এবং কোলক টাওয়ারে আইসাই মনে হইতাছে হাতগুলা চারিপাশ থেকে দেখি ফাটাফাটি কইতাছে রে ভাই। আইসাইকে একটা ছায়া দিলাম এবং আমার কাছে এক বেশি এক বেশি দিয়ে একটা হাগলির পাছা লাল করিয়া দিলাম সঙ্গে সঙ্গে। ওরে ভাই, হাগলির কি গন্ডারের চামড়া, হাগলির পাছা লাল হয় না। তখন থেকে হাগলি পালিয়ে যাচ্ছে, পিছন থেকে টুকুস করে অগ দিয়া ওর পাছা লাল করিয়া দিলাম।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
আসলে মোটামুটি না, শরীরে অনেকখানি ভাব এসেছে, কারণ ভাই তিন তিনটা haglu এবং হাগলির পাছা লাল করে দিয়েছি। এর মধ্যে এই কে রে কে রে ভাই রে ভাই, বলতে না বলতেই দেখে পিছন থেকে হাগগুলো আমার পাছা একদম গরম করে দিয়াছে। আমার অবস্থা তো এরকম হইয়া গেছে ভাই, চারিপাশ থেকে এ কি করতেছে হাগগুলা আমার পাছা লাল। এই দেখো একটা haglu আসছে, সঙ্গে সঙ্গে এক বেশি দিয়ে এক শট দিয়ে দৌড়ে পালাচ্ছে। তখনই দেখি ভাই ও দৌড়ে পালিয়ে রাখতে পারলো না, সঙ্গে সঙ্গে পিছন থেকে ওর পাছা গরম করিয়া দিলাম এবং ওর পাছা লাল করিয়া ফেললাম। তারপর টুকুস করিয়া দাঁড়ায় একটা মেডিকেট করেছে, কারণ হইতাছে ভাই এই পাশে আরো একটা haglu আছে, ওর তো জয় বাংলা করতে হয়, যার কারণে আমি একটু মেডিকেট করিয়া অপেক্ষা করতে দেখি আর কোনো haglu এবং হাগলি আসে কিনা। কিন্তু মনে হইতাছে আর কোনো haglu এবং হাগলেরা আসবে না, যার কারণে আমি তো এখান থেকে পালিয়ে এবং এই ঘরের মধ্যে লুকিয়ে, ঘরের মধ্যে হচ্ছে একটা haglu মনে হইতাছে আসে, সঙ্গে সঙ্গে রাশ করলাম। কিন্তু ভাই আমাকে করে দিল জয় বাংলা। জয় বাংলা হওয়ার সঙ্গে সঙ্গে আমারও রিয়াকশন ছিল ঠিক ভাই এই জান্নাত গেমিং এর মতো। তারপর আরো একটা ম্যাচ স্টার্ট করে দিই এবং মিলিয়ে ল্যান্ড করিয়াছি ভাই স্কোয়াড ভার্সেস ডুওতে এবং সঙ্গে নিয়ে এসেছি কেজি অনেক গেমিংকে এবং আমরা ল্যান্ড করিয়ে সঙ্গে সঙ্গে একটার পাছা গরম করে দিয়েছি। এদিকে পেয়ে গেছি ভাই ট্রোগান। ট্রোগানের যাতা দিয়ে তো হারদের টুনটুনি গরম হইয়া দেয় কেড়ে আবার মাকড়সা দিয়ে আটকাইয়া চারিপাশ থেকে আমার পাছা লাল করে দিতেছে রে ভাই, মহা মুসিবতে পড়িয়া গিয়াছি।
ভুল হচ্ছে।
আসলেই ভাই আমারও ভুল হইয়াছে এইখানে ল্যান্ড করা, কিন্তু ল্যান্ড করেছি তো আমরা ডুও ভার্সেস স্কোয়াড, যার কারণে চারিপাশ থেকে আমাদের উপর আক্রমণ চালিয়ে দিয়েছে এবং আমরাও সব হারদের পাছা লাল করার জন্য পেয়ে গেছি টুরগান দিয়ে তো যাত্রা দিতেছি, কিন্তু ভাই টুরগান দাদা খেয়ে সব হারুরা ভয়ে পালিয়ে যাচ্ছিল। সঙ্গে সঙ্গে আরো একটা হাগ দিকে দাঁড়িয়েছিল এবং সঙ্গে সঙ্গে ওর টুনটুনি এই দেখো আর একটা haglu এখানে আসতেছে, দেখছো ভাই এইটা কোন কথা, এখানে কতগুলো haglu এসেছে এবং এদিকে আমার টিমমেটও উড়া ধরা পাট্টা ভাটি করতেছে এবং এদিকে আমিও তাণ্ডব লাগাইতেছি, কিন্তু সঙ্গে সঙ্গে আমার টিমমেট জয় বাংলা হইয়া গেছে। আমি এই হাগলুর পাছা লাল কুইয়ে দিয়ে তারপরে আমার টিমমেটকে রিভাইভ করার চেষ্টা করলাম, দেখে আরো একটা haglu এসে হাজির। ভাই এইটা কি দেখো, সেকেন্ডে সেকেন্ডে haglu আসছে, একটা সুযোগ পেয়ে গেছি এবং এই সুযোগে দেখি আমার টিমমেটকে রিভাইভ করতে পারি কিনা এবং রিভাইভ করার জন্য বসলাম। তখনই ভাই যে উপর থেকে আরেকটা haglu আক্রমণ করতেছে, আমি তো রিভাইভ করে দিয়ে এই পাশে আসতে আসতে আরেকটা haglu টুনটুনি গরম করতে করতে দিয়ে দুই তিনটা haglu মিলে আমাকে করে দিল জয় বাংলা। যাই হোক, দেখা যাক আমার টিমমেট কি করতে পারে, এখান থেকে বেঁচে ফিরতে পারে কিনা। দেখো ভাই উড়া ধরা দৌড় দিছে এবং এদিকে এক স্কোয়াড ভার্সেস ভাই সোলো ভার্সেস স্কোয়াডে এবার খেলা হবে। দেখি আমার টিমমেট কি করতে পারে। তখনই আমার টিমমেটের নেট 90-90 হয়ে যায়, তবুও ভাই দেখি দুই তিনটা চান্দু চান্দু দেশে পাঠিয়ে দিয়েছে এবং চান্দু দেশে পাঠাইতে গেলে আর একটা haglu এসে আক্রমণ চালায়। ভাই এইবার হবে খেলা, দেখা যাক। আমার টিমমেট তো সিরিয়ে দৌড় এবং দৌড়ে একটু আলে পারিয়েছে, তখনই ভাই হেডশট মারতে গিয়ে সঙ্গে সঙ্গে সে জয় বাংলা হয়ে গেল রে ভাই। এইটা কোনো কথা, দেখো ভাই অল্পের জন্য ভাই এসপি এবং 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 জয় বাংলা হয়ে গেছে। জয় বাংলা হওয়ার সঙ্গে সঙ্গে আরো একটা ম্যাচ স্টার্ট করে দেই সোলো ভার্সেস স্কোয়াডে এবং ল্যান্ড করেছি পিকের সাথে, কিন্তু আমার উপর দেখে আরো একটা হারও ল্যান্ড করেছে, যার কারণে মনে হইতেছে ভাই আর পিকের সাথে যাওয়া হবে না, যার কারণে ম্যাক্স সেভেনটা হাতে লয়ে এলাম। তখনই সামনে একটা haglu পালিয়ে যাচ্ছিল, কিন্তু ভাই এইবার এই haglu টুনটুনি গরম করে দেবো, কারণ আমার কাছে আছে ম্যাক্স সেভেন, যার কারণে এই দাও সামনে একটা হাগলি টুস টুস করিয়া ম্যাক্স সেভেন দিয়ে এই হাগলির বাচ্চা আগে লাল করিয়া দিলাম।
সেই খুশিতে একটু পার্টি ডান্স করতাম, তখনই ভাই হঠাৎ করে খেয়াল করে দেখি যে পিকের মধ্যে তাণ্ডব রসে কতগুলো যে haglu এবং হাগলে ফাটাফাটি করতেছে। এই সুযোগকে আমি একটু লুট করিয়া নেই, তারপর হচ্ছে হাগলুদের টনটনি গরম করব। এদিকে মনে হইতেছে ভাই কোন সাইডে ফাটাফাটি হইতেছে, মনে হইতেছে এই সাইডে ফাটাফাটি। আমার কাছে ছিল ম্যাক্স 7, আমি তো ম্যাক্স 7। তখন এই সামনে একটা haglu এসেছে এবং হালকা তো কিছু ড্যামেজ দিয়ে আসছি এবং দেখি এই হাগলুটা আমার পরে রাশ করে দিয়েছে। আমি তো পেছন ফেলে ছিঁড়ে ধরবেন এখান থেকে ক্যারেক্টারটি সারিয়ে দিয়ে একটা সারপ্রাইজ দেবো। আমার কাছে ছিল ম্যাক্স 7 এবং যেই ভাই রাশ করেছে সঙ্গে সঙ্গে ম্যাক্স 7 দিয়ে ওর টনটনি আমি একদম গরম করে দিলাম। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতেছে আরো অনেকগুলো haglu এবং হাগলেরা আছে। আমি এই সাইড দিকে ঘুরিয়া যাই, দেখি সামনে কোনো haglu এবং haglu দেখা হয়। তখন দেখি যে ওই বাইরে ভাই একটা haglu ডাউলট নিয়ে আক্রমণ করছে। তখনই ম্যাক্স 7 দিয়ে ওর টনটনি আমি গরম করিয়া দিলাম এবং ওকে চাঁদের দেশে পাঠিয়ে দিলাম। তেমন তখন দেখি যে ভাই ওর টিমমেটরা আমার উপর রাশ করে দিয়েছে। ভাই সঙ্গে সঙ্গে দুইজন মিলে আমাকে করে দিল জয় বাংলা। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখো।
देखिए, एक तो बेसिक ट्रिक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए महाकाल का, दबा के लाइक और शेयर ठोक दीजिए। 5000 लौटे दिख जाना चाहिए। ये 4000 के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ, पूरा साल मेहनत करता हूँ आपके लिए बेटा। ऐसा नहीं चलेगा, ऐसा नहीं चलेगा। लाइक ठोकी दबा के।